ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ, ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ, মাতা শান্তি দেবী, মাতা সত্যভামা দেবী দেবীর শ্রীচরণে আমার প্রণাম জানাই। আজকের অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি বিষ্ণুপদ বাগচি মহাশয়, বিশেষ অতিথি অ্যাডভোকেট পবিত্র মিস্ত্রি মহাশয়, আমাদের ডাক্তার সুধাংশু শেখর মালাকার যারা বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছেন, এবং এখানে মঞ্চে যারা আছেন সকলকে আমি নাম ধরে মানে অভিনন্দন জানাতে পারবো না, সকলকে আমার শ্রদ্ধা জানাই। আমার মঞ্চে যারা রয়েছেন, সামনে যারা রয়েছেন আমাদের, আমি তাদের অধিকাংশকেই চিনি, সকলকেই আমার প্রণাম জানাই, অভিনন্দন জানাই। আমি তার সর্বশ্রেষ্ঠ যিনি আমার জীবনে প্রভাব বিস্তার করে আছেন, হরিচাঁদ গুরুচাঁদ, মাতা শান্তি সত্যভামা দেবীর পর আমার মা বাবা এবং আমার জ্যেষ্ঠ ভ্রাতৃতুল্য যিনি আমাকে গবেষণার কাজে উৎসাহিত করেছিলেন তিনি হলেন ডক্টর নন্দদুলাল মহন্ত। তার শ্রীপাদ পদ্মে আমার প্রণাম জানাই। আজকের অনুষ্ঠান আমাদের এক মাস আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আমাদের নকুলবাবু এবং কপিলবাবু এরা যদি সাহায্য না মানে এগিয়ে না আসতেন, এবং আমি নিজেই সন্দিহান ছিলাম যে এক মাসের মধ্যে দু লক্ষ টাকার বাজেটে আমরা কি করে সম্ভব, আমরা সেখানে ঝাঁপিয়ে পড়লাম। তাদের আশিস বাবু আমাদের যিনি সম্পাদক জেনারেল সেক্রেটারি, তাকে হরেন বাবু, আমাদের ইয়ে সুরঞ্জন ঠিকাদার, এদের নিয়ে ঝাঁপিয়ে পড়লাম। আমরা প্রথম দিনেই যেখানে গেলাম, আমি অবিশ্বাস্য লাগছে যে আমাদের হাতে বাহাত্তর হাজার টাকা চলে এলো। যারা আমাদের দশ হাজার, পাঁচ হাজার, এক হাজার দেওয়ার কথাও ছিল না, মানে এক হাজার দেওয়ার কথা ছিল না, আমরা সে বাড়িতে গিয়ে নিরুপমা বিশ্বাসের কাছ থেকে দশ হাজার, বাদল সরকারের কাছ থেকে দশ হাজার, কার্তিক মন্ডল এই নেতাজি পণ্ডিত তার কাছ থেকে দশ হাজার, এই যে যারা টাকা দিয়েছেন আমাদের সকলকে, আপনাদের সকলকে আমার শ্রদ্ধা জানাই। আজকে উনিশশো তিয়াত্তর সালে ডক্টর তুষার চট্টোপাধ্যায় সুকুমার সেনের কাছে, ডক্টর সুনীতি চট্টোপাধ্যায়ের কাছে, ডক্টর নিহার রঞ্জন রায়ের কাছে, এদের কাছে আশুতোষ ভট্টাচার্যের কাছে, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি দাঁড়ে দাঁড়ে ঘুরেছিলেন। আজকে স্মরণ করি, যিনি মতুয়া নিয়ে, ধর্ম দর্শন সাহিত্য নিয়ে আমাদের গবেষণা কার্যে এগিয়ে গেছিলেন, তিনি তারক গোসাইয়ের বাড়ির কাছে, সেখানে দুর্গাপুর জমিদার বাড়িতে তার জন্ম হয়। সেই তুষার চট্টোপাধ্যায় একাডেমিক লড়াই করার জন্যে আমার কাছে আমার বইতে ডকুমেন্ট তুলে দিয়েছি যে উনিশশো তিয়াত্তর সালে কার কাছে যাচ্ছে পাণ্ডুলিপি নিয়ে, যেটা মতুয়া সাহিত্য, এটা মতুয়া সঙ্গীত। আজকে আমরা তার পর পর আমি, আমার দাদা নন্দবাবু, নন্দবাবু তার সাহিত্যের অংশটা আমাকে ছেড়ে দিলেন। তুষারবাবুকে বললাম, এত বড় কাজ আমার পক্ষে সম্ভব নয়, তাই বিরাট এটা করবে। আজকে তার আশীর্বাদ আমার পাথেয় ছিল, ডক্টর তুষার চট্টোপাধ্যায়ের আশীর্বাদ আমার পাথেয় ছিল। মতুয়া সাহিত্যকে আমি সতেরোটা ভাগে ভাগ করেছি, সেটা আমি এখানে আলোচনা করতে চাইছি না। মতুয়া সাহিত্য আজকে বিশ্বনন্দিত, বিশ্ববন্দিত। মতুয়া সাহিত্য, মতুয়া ধর্ম দর্শন, মতুয়া আন্দোলনকে কেন্দ্র করে, ঠাকুরের জীবনীকে কেন্দ্র করে, মতুয়া মুভমেন্টকে কেন্দ্র করে যে সাহিত্য রচিত হলো তার নান্দনিক, তার পয়েটিক্স দিকটা মতুয়া সাহিত্য। তাই তো মতুয়া সাহিত্য আজকে বাংলাদেশে ঢাকায় আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল, মতুয়া সাহিত্য সম্মেলন। আমাদের এখানে মতুয়া ধর্ম সম্মেলনে লক্ষাধিক লোকের মধ্যে আমরা বক্তৃতা করেছি। কিন্তু আজকে ভিন্ন স্বাদের মিটিং, সভা, সমস্ত বুদ্ধিজীবী, যারা লেখক, যারা কবি গায়ক, এখানে কবিয়াল কবি গায়ক এসছেন উত্তম সরকার, বর্তমান যুগের অন্যতম কবি আমাদের উত্তম সরকার, মনতোষ এই মনোরঞ্জন সরকার উপস্থিত হয়েছেন। বিশিষ্ট রাজনৈতিক সামাজিক ব্যক্তিত্ব মৃত্যুঞ্জয় মল্লিক মহাশয় মঞ্চে বসে আছেন। আজকে সমাজের ডক্টর জীবন কৃষ্ণ সরকার, অধ্যাপক ডক্টর সুধাংশু সরকার, অধ্যাপক মনশান্ত বিশ্বাস, অধ্যাপক রায় মনশান্তের কাছে পিএইচডি করেছেন, অধ্যাপিকা ডক্টর পুষ্প বৈরাগ্য, অধ্যাপিকা জ্যোতিকা পাণ্ডে, অধ্যাপিকা মহুয়া বিশ্বাস, অধ্যাপিকা পূর্বাশা মণ্ডল। আজকে অধ্যাপকরা যেভাবে এসছেন, আমাদের শ্যামলকান্ত বিশ্বাস বিশিষ্ট ধনাঢ্য ব্যক্তি, সমাজসেবী, তারা সমস্ত এসে, কবি সাহিত্যিক সবাই এসছেন। আজকে তাই আজকে তাই আমাদের মনে রাখতে হবে যে পিটিভি বি বিশ্বাস মতুয়া টিভি এসছে, আমাদের সমস্ত স্তরের মানুষ আজকে ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই মতুয়া আন্দোলন, মতুয়া সাহিত্য। আজকের মতুয়া দর্শন নিয়েও পিএইচডি হয়ে গেছে। এখানে ষোলো জন পিএইচডি করেছে ভারতে, আর চোদ্দ জনের রেজিস্ট্রেশন হয়ে রয়েছে। তাহলে সরকার লক্ষ লক্ষ টাকা কেন খরচ করছে? আজকে তাই মতুয়া আন্দোলনকে নিয়ে যেতে গেলে মতুয়া সাহিত্য সংস্কৃতি চর্চা করতে হবে। চীনের বিপ্লব জানি, রাশিয়ার বিপ্লব জানি, আমেরিকার বিপ্লব জানি, আমরা ফরাসি বিপ্লব জানি। যদি সাহিত্য সাহিত্যিকরা শিল্প সাহিত্যের নবজাগরণ না ঘটে, শিল্প সাহিত্যের যদি উন্মোচন না হয়, কোন আন্দোলন টিকতে পারবে না। তাই তো আমরা সেই কর্মসূচি, এর উদ্দেশ্য কি? ভারতবর্ষে শুধু নয়, বাংলাদেশে অনেক পুঁথি আজকে যে আমি গ্রামে গঞ্জে বের করছি, পুঁথি নষ্ট হয়ে গেছে, উদ্ধার করার কাজ নয়। আজকে মতুয়া সাহিত্য সংসদ সেটার কালেকশন করছে। একটা লাইব্রেরি করা দরকার, যেখানে আমি মরে গেলাম, নন্দবাবু মরে গেলেন, আজকে সমস্ত আশিসবাবু থাকবে না, কপিল দাও থাকবেন না, তারপরে আমাদের রমেন অধিকারীও থাকবেন না, কিন্তু আমাদের যে লেখাগুলো, আমাদের কবিদের যে লেখাগুলো, আমি জানি যে একজন সরসী গোসাই, তিনি বিএসসি পাস ছিলেন, কানুনগো ছিলেন, তার লক্ষ লক্ষ টাকা রেখে গেছেন, কিন্তু তার পাণ্ডুলিপিগুলো ধোঁয়াশা হয়ে গেছে। এই ধ্বংসের হাত থেকেই আজকে কেশব মহারাজ অনেক রচনা লিখেছেন। আজকে তাই সেই পাণ্ডুলিপিগুলোকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হবে। মতুয়াদের মুক্তির জন্যে, আমার নিপীড়িত মানুষের মুক্তির জন্যে, উদ্বাস্তু মানুষের মুক্তির জন্যে, সমস্ত নিপীড়িত মানুষের মুক্তির জন্যে মতুয়া সাহিত্য সংস্কৃতি চর্চা একান্তভাবে আমাদের দরকার। সেই মতুয়া সাহিত্য সংস্কৃতির চর্চা এগিয়ে আসবে এই আবেদন রেখে সভাপতির সংক্ষিপ্ত ভাষণ এখানেই আমি সমাপ্ত করলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, নমস্কার।